মাটির মানুষ নিচেভাবে থাকি চিন্তা ভাবনা করে বৈধ পয়সাতে ব্যবসা করি ব্যবসা করে খাব দিন মজুরি করি যদি তাহলে সন্ধ্যায় টাকা শেষ হবে চাকরি করি যদি পঁচিশ দিনে শেষ হবে জমি চাষ করি যদি অন্তরটা শক্ত হবে কি করব পার্টনারে ব্যবসা করি তো টিকে থাকা খুব কঠিন একটুতে সন্দেহ হবে মামলা হবে মারামারি হবে তো এটা থাক ব্যক্তিগত করি কি দিয়ে করি চকলেট দিয়ে কলা দিয়ে কাপড় দিয়ে চাউল দিয়ে কোটি কোটি টাকা দিয়ে বিদেশ থেকে জিনিস নিয়ে কোটি টাকা মাল আসে চট্টগ্রামে নামে বলছে যে ঘুষ দিতে হবে দেন জিনিস বৈধ যদি থাকে যদি ঘুষ দেওয়া লাগে আপনি মাজলুম আরও জালেম টাকা দিবেন বিদেশ থেকে জিনিস হাঙছেন জিনিসটা বৈধ হতে হবে জিনিসটা মূল জিনিসটা যেখানে যা টাকা লাগবে সেটাই দেন কথা বুঝাতে পারিনি মূল জিনিসটা বৈধ হতে হবে মূল জিনিসটাই হারাম তখন আর হবে না মূল জিনিসটা হারাম তখন আর হবে না সম্মানিত দিনই ভাই ব্যবসা করে খা রুজিতে বরকত হবে অসহায় মানুষ ভিক্ষা টাকা পয়সা পাবে মা চাচি টাকা পয়সা পাবে এদেশের প্রতিষ্ঠান আপনাদের টাকা পয়সা দিয়ে চলবে রাসুলেরে চলেনি টাকা পয়সা ছাড়া আমাদেরও চলবে না টাকা পয়সা ছাড়া টাকা পয়সা ছাড়া কোনো পথই নেই কোনো কাজই করতে পারবেন না অতএব টাকা পয়সা উপার্জন করতে হবে এ কথাই ঠিক বৈধভাবে করতে হবে আর বউ খানকে একটু ভালো হতে হবে হুঁশিয়ার বউ খান যদি হস্তিনি হয় ওর খালি ধান্দা কাপড়ের ওর খালি ধান্দা ঢং তাহলে সুন্দর হবে না সংসার ওর অভ্যাস হতে হবে এইভাবে শোন আমি এতদ অঞ্চলের গ্রামের মেয়ে লবণ ভাতেই খুশি যেই কাপড়ে আপনি খুশি সেই কাপড়েই আমি খুশি চিকন কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি মোটা কাপড়ে আপনি খুশি তো আমিও খুশি যেভাবে আপনার চলে সেভাবে আমারও চলে আপনার সেবা করে আমার জীবনটা মিশিয়ে দিতে চাই আপনার সাথে থেকে আমি জান্নাত পেতে চাই আমি কোনো অভিমান করতে চাই না অভিমান নেই অভিমান কি জিনিস একদিন তোমা তুমি আমাকে ঢাকা চিড়িয়াখানা নিয়ে গেলে না একদিন তুমি আমাকে দিনাজপুরের স্বপ্নপুরী দেখালা একদিনও তুমি আমার জন্য ভালো শাড়ি কিনলে না তখন তিন চারটায় যখন অভিমান হয়নি তখন শয়তান মহিলাটাকে বলেছে তোর স্বামী কিছুই মানে না তোর স্বামী কিছুই মানে না তোকে কিছুই দেয় না বল যে তোর ভাত খাবো না তোর ভাত খাবো না তোমার সাথে আমি থাকবো না তুমি আমার কোন কথাই শোনো না তোমার সাথে আমি থাকবো না থাকবে না তো যা তালাক দিয়ে দে তুই তালাক দিয়ে দে থাকবো না এখনই তালাক দে এখনই তালাক দে তো ঠিক আছে দিলাম যা এক তালাক দুই তালাক তুই যা একশো তালাক দিলাম যা যখনই তালাক দেয়া শেষ হয়েছে তখন শয়তান চলে গেছে ছেলে মেয়ে তিনটে আছে যে এখন কিন্তু আর শয়তান নেই এখন চলে গেছে ও এতক্ষণ ওকে খেপিয়ে তুলে ছিল অভিমান হলে খেপাবে মনে রাখবেন আমার দিনী বোনেরা আছেন দু একজন ঘুমিয়ে আছেন নাকি অভিমান নেই অভিমান যখন একটাও থাকবে না তখন শয়তান বলবে গেলাম কোনো পথ নাই আমার ঘুমিয়ে গেছেন না কিনা গল্প করছেন এই মেয়ে কথা বলছো কেন কথা বলছো কেন শরম ভাবনা তোমার জন্যতে তো এসেছি আমি কত কষ্ট করে সম্মানিত দিনই বোন আপনাকে আমি সৎ হওয়া চাই না আপনার হওয়া চাই না আপনার আমি মা হওয়া চাই চামড়া তুলে দেবো ও ভাবা আছিস কেন মাথায় কাপড় না দিয়ে বাইরে গেলি কেন চুল বাঁকা করে চিরুনি করেছিস কেন চুল সোজা করে চিরুনি কর খোপা উপরে বেঁধেছিস কেন ধামা অলিদের মতো নিচে কর বেনি গাঁথে পশুর মতো বের হচ্ছিস কেন কে বলবে এগুলো মা আমরা তুলে দেবো একবারে ওটা বোরখা পরলি কেন ঢিলা ঢালাটা পর এগুলো কে বলবে মা আপনাকে আমি মা হওয়া চাচ্ছি কষ্ট দিই আপনার স্বভাব যদি ভালো না হয় মা হয়ে তাহলে আপনার মেয়ের আপনাকে সৎমা বলাই উচিত সৎমা বলাই উচিত মা হতে শিখেন সমন্বিত দিনই ভাই বোন রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সোনা রেখ সদাচরণ রাহমান থেকে বের হয়েছে রাহমান একটা শব্দ যার অর্থ হলো দয়া তো সদাচরণটা দয়া থেকে বের হয়েছে এবার আল্লাহ বলছেন এই সদাচরণ কাতা তহু তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার ও কিভাবে খেতে পায় হিন্দু যেভাবে পায় হিন্দু খেতে পায় না তো কিভাবে খেতে পায় সদাচরণ নেই যার ইহুদি যেভাবে পায় সারা দেশের মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য কত তারা স্কুল কলেজ সব তৈরি করছে জমি জায়গা কিনছে চট্টগ্রাম দখল করছে তো আল্লাহ কি জানে না দেখতে পায় না তারপরে ওরা সবকিছু করে ফেলছে তো যার সদাচরণ নেয় ও ওর সাথে থাকবে ওর যেটা চলে সেটা আরও চলবে আয়েশারা জিয়াল্লাহু তাল আনহা বলেন সদাচরণ এভাবে লাল্লাহ রাশ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে এইভাবে ঝুলছে সদাচরণ সদাচরণের জন্য একটা রূপরেখা আছে ঝুলে বলছে পৃথিবীর মানুষ শুনে রেখো আমি সদাচরণ বলছি মান ওয়াসালা আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন অমান কাতানি কাতুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ বলছে এবার আবার প্রথমে ফিরে যাই এক সচ্ছল অসচ্ছল দান দুই রাগ দমন তিন এরই নাম সদাচরণ সমন্বিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলছেন এবার মেয়েদের সাথে সদাচরণ মেয়েদের সাথে সদাচরণ তিনটে যদি মেয়ে হয় তিনটে তিনটে আল্লাহ রসুল বলছেন তিন যদি তিনটে তিনটে মেয়ের লালন পালন করে এক শিখিয়ে দিল এই যে প্রতিষ্ঠান খুলেছেন ছেলেদের ভিন্ন করে মেয়েদের ভিন্ন করে খুলবেন আপনারা টাকা পয়সা দিবেন এলাকার লোক আপনারা মেয়ে পাঠান যারা পরিচালনা করছেন তারা ভালো সিলেবাস তৈরি করেন না হলে জামিয়া সালাফের সিলেবাস নিয়ে আসেন প্রত্যেক নভেম্বরে জামিয়া সালাফের সিলেবাস নতুন ভাবে তৈরি করা হয় পৃথিবীর যারা বড় বড় বিদ্যান সৌদি আরবের ইন্ডিয়ার তারা বসে বৈঠক করে সিলেবাস তৈরি করে চয়ন করে কমবেশ করে আর যারা একেবারেই চট্টগ্রাম ঢাকা থেকে ট্রেনিং প্রাপ্ত করন শিক্ষা প্রশিক্ষণ নুরানি তারা হলো সব নুরানির শিক্ষক জামিয়া সালাফিয়ার এক একজনের বেতন বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার করে এখন জামিয়া সালাফের কথা নকল করছে আপনি ওভাবে কিছু শিক্ষক রাখেন যারা আশেপাশে আছেন তারা ছেলেদেরকে এখানে পাঠান কেননা স্কুলের মাপ ওইভাবে নয় এখানকার যে মাপ এখানকার শিক্ষকেরা তাকে বাংলা অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয় ইংরেজি অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয় আরবি অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয় কোন মাপে দিয়ে বের করতে হয় সব নোরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক রাখেন এলাকার লোককে বলছি ছেলে মেয়ে এখানে পাঠান এভাবে প্রতিষ্ঠান গড়ে তুলেন তোলেন জামিয়া সালাফের সাথে সম্পর্ক রাখেন জামিয়া সালাফে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফে বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফে মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফে হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফের সংখ্য আপনার সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফে দেশের সর্ববৃহৎ আয়াতনে যেটা কালকে সম্মেলনে গেছিলেন এটা প্রায় একশো বিঘা জমির উপরে কালকে তো আপনারা গেছিলেন মনে হয় সবাই নিজের জিনিস দেখে আসবেন একদিন জাননি কেন বারাকাল্লা জাজাকুমুল্লা খের ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যেটুকু পাইলিং হয়েছে তাতে প্রায় দুই কোটি টাকা খরচ আছে যেটুকু আপনার পিলার হয়েছে ঢালাই হয়েছে তাতে প্রায় দুই কোটি টাকা খরচ আছে একদিন দেখবেন মসজিদ হয়ে গেছে নিজের জিনিস সাত থেকে দশ হাজার মানুষ এক তলায় চলা তাদায় করতে পারবে মসজিদের এরিয়া জমি হলো দুই একর দুইশো শতক মেয়েদের টাছে প্রায় বাইশ বিঘে জমির ওপরে আমার কামাল ভাইয়ের মেয়েরা যখন ওখানে থাকতো তখন তো পেশাবের জায়গায় ছিল না পায়খানার জায়গা ছিল না গোসলের জায়গায় ছিল না খুব সংকীর্ণ এখন বাইশ বিঘে জমির উপরে গেলে মেয়েদের তারা এখন পাঁচতলা বিল্ডিং এ থাকে পেশাব পায়খানা সব ভিন্ন সব ভিন্ন ভিন্ন ক্লাস ভিন্ন রাজশাহী যেটা সেটা চল্লিশ বিঘা জমির উপরে যেটা মেয়েদের রাজশাহী সেটা সহত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা আছেন যাদের এখন বেতন লাগছে প্রায় চল্লিশ লক্ষ নিজের প্রতিষ্ঠান যাবেন দেখতে প্রতিষ্ঠানটা গ্রামে তৈরি করছেন সেভাবে তৈরি করেন মা সিলেবাস শিক্ষক ছেলে মেয়ে সব মিলে চিন্তা ভাবনা করে কাজ করেন এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল এবার বাপ মেয়ের সাথে সদাচরণ দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন মেয়ের সাথে সদাচরণ করল তাহলে এ মেয়েরা তিনটে বিচারের মাঠে বাপকে জাহান নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হবে ওদিকে জাহান্নাম নাম এদিকে মেয়ের পিতে মধ্যে মেয়েরা বেঁকে বসবে মেয়েরা আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই দেখেন আল্লাহ আল্লাহ নবী বলছেন কুন্নালাহু সিদরান মিনান নারে মেয়েরা পিতার জন্য অন্তরাল হয়ে যাবে 10টা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করন তো এক পয়সা লাভ হবে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তাহলে ছেলেকে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য ওটা আপনার জিম্মেদারি জন্ম নেওয়ার সাথে সাথে তাহানিক করে নিয়ে আসতে হবে তাহানিক বুঝেন আপনারা খেজুর চাবিয়ে একবারে গোড়া করে বাচ্চার জিবার উপরে দিয়ে দিবে চাচি চাচা কোনো আলেম মানুষ পরহেজগার কারো মানুষ কাছে তাহানি করে নিয়ে আসবেন এটা বাপ হিসেবে মা হিসেবে বাচ্চার প্রথম কাজ সাত দিনের দিন মাথা নেড়ে করবেন একটা ছাগল জবে করবেন নাম রাখবেন চুল পরিমাণ রূপা সমমূল্য দান করে দিবেন সাত দিনের দিন চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না আঁকিকে দিতেই হবে চাপায় নবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন আপনার বাপকে দিতে হবে দিতেই হবে করজ করে দিবে কর্জ ভিক্ষা করে দিবে দিতেই হবে কানা ছাগল দিবে ল্যাংড়া খোড়া ও তো আর কুরবানি নয় কুরবানি ভিন্ন জিনিস কোরবানি মানে ও কোরবানি আরে কোরবানি মানে কোরবানি মানে দেখো চোখ ঠিক আছে কি না কোরবানি মানে কান ঠিক আছে কি না কুরবানি মানে লেজটা ঠিক আছে না কোরবানি মানে দাঁত উঠেছে না কোরবানি মানে পাটা ঠিক আছে কি না কুরবানি মানে খোরগুলো ঠিক আছে কি না কোরবানি মানে মোটা তাজা না কুরবানি মানে নগদ ভাগে ব্যস্ত ব্যস্ত কেন নিয়ে বলেছে কে বলছে ভাগে চলবে না আমি বলেছি ভাগের কোনো হিসাব নিকাশ নেই টাকা বেশি আছে উঠ দিয়ে কুরবানি দিতে হবে টাকা কম আছে গরু দিয়ে টাকা কম আছে খাসি দিয়ে টাকা কম ছাগি দিয়ে টাকা কমাছে ভেড়া ভেড়ি নিচে নামে আসতে থাকেন নাকি না সির ভেঁড়া ভেড়িতে তো কম দাম সবচেয়ে তো ভাগে গেলেন কেন কে বুদ্ধি দিল আমি কোনো দিন বলিনি ভাইজা দিন বলিনি ও তো ভিন্ন জিনিস রামাজানের শেষ দশকের চেয়ে কুরবানি জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি তিনটা কারণে এক কুরবানি দুই হজ তিন আরাফা এই জন্য আছে মাত্র একটা লাইলাতুল কাদের আর জুলহিজাতে আছে কটে তিনটে এই ওইটা বেশি দামি এটার চেয়ে কুরবানি মোটা তাজা সুন্দর ঝকঝকে টকটকে টাকা বেশি খরচ করে একবারে এক কাজ দশ বার দেখবেন বাপে দেখবে বেটা দেখবে কাজের লোক দেখবে আর দেখলে টাকা পরেও ঝকঝকে কিনা দেখ বুঝাতে পারিনি কথা মনে হয় টাকা কত লাগবে সেটা পরে একবারে কান দেখ পা দেখ লেজ দেখ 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 দাঁত এগুলো মোটা তাজা কিনা সুন্দর দেখ ঝকঝকে জান্নাত সেই জন্য আর আঁকি কে ভিক্ষা করে প্রয়োজনে ভিক্ষা করবো কেন আব্দ রাজাক সাহেব অত নিচে নামেন কেন আমি ওটা আমার গতি তাই বলেছি আমি ভিক্ষা করতে বলিনি আমি কথার গতি তাই সেটা বলি আমি অত নিচে নামতে চাইনি কর্য করে দিবেন ঋণ করে দিবেন দিতেই হবে কানা ছাগল দেন খোড়া দেন ল্যাংড়া দেন তিন মাসের দেন ও দিতে হবে এটা জরুরি বাচ্চা হাঁটতে শিখেছে এর ওর কাছে দোয়া নেন বাচ্চা নিয়ে যে পরের মানুষের কাছে নিয়ে যান বলেন চাচা আমার ছেলেটার জন্য মাথা হাতে একটু দোয়া করে দেন তো চাচা হজুর আমার ছেলের মাথা হাতে একটু দোয়া করে দেন সাহাবিগণ কত প্রমাণ রাসূলের কাছে গিয়ে বলছেন আমার ছেলেটার জন্য দোয়া করে দেন আল্লাহ রসুল ছেলেকে কলি নিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিচ্ছেন কত হাদিস সব সময় বলবেন চাচা আমার ছেলেটা যেন দোয়া করবেন আমি আমার ছেলেটাকে একটা উচ্চ শিক্ষিত করতে চাই দিনের বড় খাদেম করতে চাই এই দেশের মানুষ যেন তার মুখের উপরে দাঁড়িয়ে সাহস করে কথা না বলতে পারে এরকম একজন বিদ্যান করতে চাই যার কথা জাতি শুনবে এটা স্বাদ নিয়ে আমি দিন কাটাচ্ছি চাচা আমার ছেলের জন্য দোয়া করবেন খালা আমার ছেলের জন্য একটু দোয়া করবেন খালা আমি এটা চাচ্ছি আপনার মুখ খুলতে পারেন না মানুষের কাছে কথা বোঝাতে পারিনি মনে হয় এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো চাল চলন করলো এই সদাচরণ ভালো চাল চলন করলো মেয়ের সাথে খাসটা মেষ্টা আচরণ করলো না তাহলে বিচার মাঠে মেয়েরা অন্তরাল হবে তো ছেলে মানুষ করে কি হবে ছেলে ভালো হলে আপনার জন্য দুয়া করবে বা সেটাই জিম্মেদারি পালন করতেই হবে ওকে ভালো করে পড়াশোনা শিখাতে হবে সতালা আদায় করে কিনা ঠিকভাবে দেখতে হবে এক আদায় করেছ কোথায় গেছিলে তখন কোথায় গেছিলো দাঁত খুলে দেবো একবারে আজানের সাথে সাথে গেলে না কেন বাপে আপনি বলবেন এই জন্য তো আপনি বাপ ওই জন্য তো মা এই জিম্মেদারি আল্লাহ রসোল্লা আপনার উপরে চাপিয়ে দিয়েছেন আপনার স্ত্রীর মুসাল্লি বলছেন ভাইজান দুইটা মেয়ের একটা মেয়ের কথা বলেন ভাইজান একটা মেয়ের কথা বলেন কিছু বলেন আমাকে বলছে মিরপুরের মুসল্লি তাই বলছি ভাইজান একটা মেয়ের কোনো কথা নেই আল্লাহ রসুল বলেছেন কে যদি দুইটা মেয়ে লালন পালন করে সেই পিতা আর আমি জান্নাতে একসাথে এইভাবে থাকবো তখন আল্লাহ আঙ্গুল জমা করে দিয়েছে আর বলেছেন কে যদি পালন করে তো সে লোক আর আমি এভাবে থাকবো একটু ফাঁকা করেছেনম জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে কতজন পাঁচশো উনিশ জন প্রতিষ্ঠান কিন্তু আপনার আমি বলতে এসেছি আপনাকে জানানোর জন্য আপনি দেখেন আপনি চালান কই আমরা তো টাকা পয়সা দিনে এটা কি বললে জায়গাটার নাম ত্রিমোহনী আব্দুল সাহেব আপনি না জানেন আমরা দিত আপনি টাকা পয়সা অত কোথায় পান আমরাই তো দিই ভালো আলহামদুলিল্লাহ দেন আলহামদুলিল্লাহ পাঁচশো উনিশ জন এতিম আছে নিচে কোনো ভিত্তি নেই এমনি সৈন্যের উপরে আছে মানে একটা কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে ওরা টাকা পয়সা দেয় এরকম জামিয়া সালাফে নয় জামিয়া সালাফের শিক্ষক জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে কেউ জামিয়া সালাফের ব্যাপারে মুখ খুলতে পারবে না কোথাও কেউ আদায় করতে পারবে না সব নিষেধ করা আছে জরিমানা হবে আদায় করলে শুধু আমি বলি সরকারি পয়সা দিয়ে জামিয়া সালাফের চলে না আপনি আর আমি দি দু হাজার পাঁচ হাজার এক লাখ এভাবেই চলে চলছে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আর অত শিক্ষক বাহির থেকে নিয়ে আসার সাহস করাই কঠিন এক একজনের বেতন সত্তর আশি হাজার এক লাখ করে বাহির থেকে এসা আছে তাদের খাওয়া ভিন্ন সৌদি আরব থেকে যারা এসেছে তাদের খাওয়া ভিন্ন আমরা যারা আছি আমাদের খাওয়া ভিন্ন আপনার এই প্রতিষ্ঠানটা চালান ভালো করে চালার চেষ্টা করেন সম্মানিত দিনী ভাই বোন কাছাকাছি চলে আসলাম এবার এদিকে দেখেন আল্লাহ আসল বলছেন সোনা আলম মেন লিলমো মেন কালমুনিয়ান একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে প্রাচীরের মতো থাকবে এইভাবে এবার আল্লাহ আসল বাস্তব দেখাচ্ছেন এইভাবে দেখো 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 সাব বাকাবাবে না সাবেহি আঙ্গুলকে আঙ্গুলের মধ্যে ঢোকালেন এইভাবে যেমন লেগে গেল একটা আরেকটার সাথে মুসলমান আছে একজন আরেকজনের সাথে এভাবে আপনি দল করবেন যদি আমি আপনার বিরোধী দলের লোক হয়ে আর যদি আমি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক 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 এটা কি চোখের দেখা বিরোধী লোক বিপদে পড়েছে সেজন্য উনি গরু জভয় করলেন আমার চোখের দেখা আর যেটা আমি বলি সেটা আমাদের গ্রামের ঘটনা দুই ভাই গন্ডগোলকেরা মারামারি করে জমি ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে এটা কোন আচরণ আবার বলছে যে থাম তোর এখানে যদি আমি বাড়ি চলে যাই এখান থেকে এমন মানুষের কাছে আমার ভাগ বিক্রি করব যে তোকে পারে গুতাতে ভাইজান বুঝতে বলেন এটা কথা কি দুই ভাই কিন্তু ঝগড়া লেগে বলছে যে আমি তো চলে যাবো এখান থেকে তা আমার ভাগটা তোকে দিব না এমন লোককে দিব যে তোকে কি করতে পারে খোঁচাতে পারে গালি দিতে পারে মারতে পারে জেল দিতে পারে আজতে দিতে পারে তাহলে ছাড় দেন ছাড় আচ্ছা যাই ছাড়ের ব্যাপারে কি বলেছি ঘটনা বড় ভাইয়ের কারণে ঘটেছে ঝগড়া কার কারণে ঘটেছে বড় ভাইয়ের কারণে ক্ষমা নিবে কে ছোট ভাই এটাই নীতি ঝগড়া কার কারণে হয়েছে বড় যা যা বোঝেন আপনারা বড় যা দুই ভাইয়ের দুই স্ত্রী বড় যায়ের কারণে ঝগড়া হয়েছে ক্ষমা নিবে কে ছোট যা বুবু আপা ভুল হয়েছে চল আমরা এক মায়ের ছেলে মেয়ের মতো করে বসবাস করি সকালে বলবে সন্ধ্যায় বলবে রোজ বলবে আপা বলে ডাকবে বুবু বলে ডাকবে। সম্মান দিয়ে ডাকবে আসার সাথে সাথে উঠে চেয়ারটা বসতে দিবে ওই যাকে যে যার সাথে কথা বন্ধ আছে আগামীকাল সন্ধ্যা হতে হতে কথা চালু করতে হবে যে কোনো মূল্যে আমি তো চেষ্টা করি মহানা সাহেবকে আমি বলছি মহানা সাহেব আসেন জামিয়াল সবাই আসেন তা হাসছে আসেন না হাসছে তখন যে আপনার বাপ পারবে না আমাকে ডাকেন আপনাকে মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে। মুখ বললি চলে যাব এর অর্থ এই নয় যে আমি রাস্তায় পড়ে আছি তার মানে আমার কাছে কোনো প্রতিশোধ নেই আমার কাছে কোনো হিংসা বিদ্বেষ নেই কেউ যদি গালি দেয় খুব দিতে দিতে বন্ধ করে তখন আবার আমি রিং দিয়ে বলি ভাই যান মোবাইলের টাকা কি শেষ হয়ে গেছে গালি বাকি ছিল আর একটা দিয়ে নেন যদি থাকে শুরু করে আমার মা দিয়ে আমার বোন দিয়ে শুরু করে আমি তার প্রতিশোধ নেওয়া যে পা তাই পড়ি না আমি ওটাই ছাড় দিতে শিখেন ছাড় বড় ভাইকে সম্মান করতে শিখেন বাপের মতো বড় যাকে সম্মান করতে শিখেন মায়ের মতো প্রতিবেশীর সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করেন প্রতিশোধ নেই প্রতিবাদ নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই শেষের দিকে চলে এসেছি রাসুল সাল্লাম বলছেন আল মেন লিল মেন অহেদ সারা পৃথিবীর মানুষ একটাই সারা পৃথিবীর মানুষ একটাই ইনিস্তাকা আইন হু ইস্তাকা কুল্ল যদি চোখ ব্যথা করে সারা শরীরে ব্যথা বোঝে যদি মাথা ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝে তার মানে ওইটা আমার ভাই ওর সাথে গন্ডগোল মানুষ মাত্র হয়ে যেতেই পারে ও একটু বিপদে পড়েছে তাড়াহুড়া করে যেতে হবে কি খবর ছেলে অসুস্থ নাকি অ্যাম্বুলেন্স লাগবে ডাক্তারের কাছে যাব কি করা লাগবে বলেন এর নাম হল একসাথে থাকা এক শরীরে বুঝাতে পারি না কথাগুলো সবসময় সুবিধা অসুবিধায় থাকতে হবে প্রতিবেশীর সাথে পাশের লোকের সাথে হিংসা এমনিতে জন্ম নেই এই যে এখানে পাশাপাশি দুইটা দোকান আমার একটা আপনার একটা খালি লোক আসে আপনার দোকানে কিনে আপনার দোকানে কিনে তখন আমি খালি খালি বিষ বিষ করি মনটা খুব খারাপ হয় খুব মনটা খারাপ হয় এবার একটা লোক আমার কাছে এসেছে তখন আমি বলছে এই ওখানে যাস কেন জানিস না যে বিশ টা বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে জানিস বিশ দেখেন হিংসা হিংসা আল্লাহ রাসুল বলছেন সবচেয়ে ভালো মানুষকে আলোচনার শেষে সবচেয়ে ভালো মানুষকে নিরাপদ অন্তর সত্যবাদী মুখে সত্যবাদী যে সেই সবচেয়ে ভালো মানুষ আল্লাহর নবী মুখে সত্যবাদী কথা বুঝি অন্তর নিরাপদ কথাটা বুঝি না ভালো করে বুঝিয়ে বলেন তখন বললেন ক্ষতিতে নেই। নেই। সাথে স্বচ্ছ পরহেজগার কিভাবে চারটে এক পাপ নেই যার পাপ নেই কার সবারই আছে হলেই ক্ষমা চাই যে পাপ নাই তার দুই সীমা লঙ্ঘন নেই জার প্রায় তিরিশ বছর থেকে বলছি এত দাও অঞ্চলে সীমা লঙ্ঘন নেই জার বড় তো ছেলে বলো তো ছেলে ছোট সীমা লঙ্ঘন কি বলো মনে নাই কেন ওই যে মরিচ কিনছিলে একশো মরিচ নিলে তখন ডালি থেকে একটা মরিচ দেখছো কেমন ভালো কিনা এখন দাঁড়ি পাল্লা হয়ে গেছে বলো তো তোমার হাতের মরিচটা কোথায় রাখবে তোমার ডালিতে তোমার ব্যাগে যদি রাখো তাহলে তোমার ভিতরে সীমা লঙ্ঘন আছে কোথায় রাখবো ওরই পাল্লাই ওরই ডালিতে রাখতে হবে কথা বোঝা যায় না যদি আপনি রাখেন তাহলে এটা ছোট সীমা লঙ্ঘন বড় সীমা লঙ্ঘন কোনটা জমি দখল গরিব মানুষকে বাড়ি থেকে তুলে দেওয়া ওর বাড়িটা গরিব মানুষ আপনার বাড়ির মুখের উপরে ছিল ওর জন্য আপনার খুব অসুবিধা তো মামলা করে বলছো ওনাকে বসতে দিয়েছিলাম এখন ঝামিলা পাকা ওটা তুলে দিতে হবে এই যে বড় সীমালঙ্ঘন দুই লঙ্ঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার মনে থাকবে না মনে হয় এক পাপ নেই যার তো পাপ নেই যার এটা কি দিয়ে বুঝলে পাপ হলে ক্ষমা চায় তোবা করে দুই সীমা লঙ্ঘন নেই যার এটা হলো ছোট ওটা হলো বড় তিন আত্মসাত নেই যার আত্মসাত বড় ওই যে পদ্মা সেতুর টাকা রাস্তার টাকা আত্মসাত ছোট আত্মসাত কি গ্রামের লোকের ছেলেরা একটা কাজ করবে ছেলেরা সবাই মিলে টাকা উঠিয়েছে বিশ হাজার দিয়ে বলেছে তোরা দুইজন বাজার করে আয় তো দুইজন বাজারে গেছে তখন দুইজন বলছে চা খাইতে হবে রে নাস্তা করতে হবে তো বিশ নাস্তা করেছে নাস্তা করে তখন জিনিসের দাম বাড়িয়ে বাড়িয়ে বিশ টাকা ওর লাগিয়ে দিয়েছে ধরবে সেই জন্য এখানে এই জন্য বিশ টাকার আত্মসাত এটা আত্মসাত ওটা আত্মসাত বুঝা যায়নি এনাম আত্মসাত মানুষকে পরীক্ষা করলে টাকা দিয়ে পরীক্ষা করতে হবে জামিয়া সালাফের বোর্ডিং চালিয়ে পরীক্ষা করতে হবে টাকা পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার ছাত্র বাপরে এত টাকা কোথায় হাট বাজার করতে প্রতিদিনই যায় কিভাবে ঠগায় কিভাবে ঠগায় তখন একবার অল্প দিনেই দুই তিন লাখ টাকা মেরে দিয়েছে দেখতো খুব সুন্দর দাঁড়িয়ে খুব ঝকঝকে কি ব্যাপার ঘটনা কি সবারই সন্দেহ হয় টাকা গেল কোথায় তখন ওকে ধরা বলা হচ্ছে কি ব্যাপার এরকম হলো কেন তখন বলছে আমি আমার কাজে লাগিয়েছি ঘুরতে ঘুরতে দেখা গেল যে অল্প সময়ে অনেক টাকা মেরেছে আল্লাহ রহম করো শুন ভালো হওয়ার চারটে পথ এক পাপ নেই যার দুই সীমালম্বন নেই যার তিন সাত নেই যার চার হিংসা নেই যার হিংসা এমনিতে জন্ম নেই স্বাভাবিকভাবে এই যে দুই দোকান পাশাপাশি বা দেখছে দেখেছে একজন বড় হয়ে গেলো দেখলাম কালকে তার পাঁচ লাখ টাকা আজ না কিলে পঞ্চাশ লাখ টাকা কীভাবে বাল্ডোরে ওকে দমাইতে হবে এ এ নেমস ওকে দমাইতে হবে ওকে ঠগানোর চেষ্টা কর এ হলো হিংসা বাস হিংসা নেই ছাড় প্রতিবাদ নেই মামলা নেই মোকদ্দমা নেই ক্ষমতা নেই দলীয় ধাপট নেই